নমস্কার। আজকে মানে আমার বাড়িতে এসছে আর কি আমাদের এই যে গৌতম, গৌতম সহিস, মানে সদ্য মানে একটা শর্ট ফিল্ম তো বানালো আর কি, অভিনয় করলো মহড়া, মহড়া শর্ট ফিল্মে অভিনয় করলো আর কি। আমিও ওটাতে আছি আর কি। অক্ষয় ভকত আছে, সুজাতা মাহাতো আছে, আরও অনেকে আছে আর কি। তো যে বিষয়টা বলছি আর কি, মানে কালীপদ পান্ডার লেখা একটি গল্প আর কি। তো আমার বাড়িতে এই গৌতমকে দেখে নিয়েই ওর মনে হয়েছিল, এবং এটার যে পরিচালক আর কি কৃষ্ণ দাস মাস্টারমশাই, তো উনিও দেখে নিয়ে চয়েস করেছিলেন যে এই ক্যারেক্টারটাকে মানে একে দিয়ে আর কি ওই ক্যারেক্টারটা করা যায় আর কি। মানে ওই ক্যারেক্টারটা ছিল মিঠুন ওরফে গৌরাঙ্গ ওরফে আমাদের এখন গৌতম। তো ওই ক্যারেক্টারটা ওদের দেখে নিয়েই চয়েস করেছিল আর কি। তো তারপরেই সেই অনুযায়ী শুটিংটাও হয় আর কি। তো গৌতম, এটা নিয়ে তোমার কি অভিজ্ঞতা বলো?
এটা নিয়ে আমার অভিজ্ঞতা যাক, যেমন চয়েস করেছিল ওরা সেমন কাজও ঠিকই আছে। তো আমারও খুব একটু আনন্দ লাগলো যে একটা শর্ট ফিল্মে যে চান্স পাওয়া, এই একটা জিনিস মানে অনেক দিন থেকেই ভাবছিলাম যে কোনো একটা এই করবো, কোনো একটা করবো, তো যাক চান্স পাওয়াটাই আমার খুব আনন্দ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তোমার খুব আনন্দ হয়েছে যেহেতু একটা শর্ট ফিল্মে আছো।
অনেক অনেক আনন্দ।
এটাতে কালীপদ পান্ডার গল্প, কৃষ্ণ দাস উনি পরিচালনা করেছেন, আর ক্যামেরা তো আছেন আর কি বাপি বাবন, এরা সবাই মানে আছে, আরও অনেকে আছে মহড়া গ্রুপের, টোটাল মহড়া গ্রুপ সবাই আছে। এটাতে আমি অভিনয় করছি, সিদ্ধিনাথ চ্যাটার্জি ও অভিনয় করছে, বাবলিদি আছে, সুজাতা মাহাতো আছে, অক্ষয় ভকত আছে, অনিমেষ দাস উনিও অভিনয় করছেন। এবং এটাতে অনেকেই মানে মহড়া গ্রুপের টোটাল মহড়া গ্রুপ আমরা সবাই এটাতে খেটে খুটে করেছি। অবশ্যই আশা করি ভালো হবে আর কি। আর কিছুদিনের মধ্যে এটা বার হবে আর কি। তো এই ব্যাপারটা নিয়ে আপনাদের সঙ্গে একটু গল্প করলাম। আচ্ছা গৌতম, শুটিংটার সময় তোমার কি মনে হয়েছিল আর কি, কেমন লাগলো শুটিংয়ের কাজগুলো?
শুটিংয়ের কাজগুলো খুব ভালো লেগেছে। যেমন একটা মানে আমি ভাবছিলাম যে প্রথম ভয় ভয় লাগছিল যে কে শুটিং মানে কীভাবে কী করবো কী করবো, মানে একটু গড়বড় গড়বড় লাগছিল ব্রেনটাতে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তারপর আস্তে আস্তে যাই হোক মানে ঠিক হলো কি, ওই দেখে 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 তারপর আপনারা যে সহযোগিতা করেছিলেন সামনে শুটিংয়ের সময়, তো যাক ভয়টা সে সময় কাটিয়েছিল।